Pond5.com.
নেভাডায় রকেট জ্বালানির গুদাম বিস্ফোরণের ফলে লাস ভেগাসের বাইরে সৃষ্টি হয়েছিল একটি বিশাল গর্ত। বৈরুতের বন্দর বিস্ফোরণ প্রায় পুরো শহরটিকে ধ্বংস করে দিয়েছিল। ভ্যাঙ্কুভারের পানির নিচের এক পর্বত উড়িয়ে দেওয়া হয়েছিল আকাশে। আর দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময়কার ৭,০০০ টন অব্যবহৃত গোলাবারুদ প্রায় ডুবিয়ে দিয়েছিল একটি ছোট্ট দ্বীপকে। চলুন দেখে আসা যাক ইতিহাসের সবচেয়ে বড় কিছু মহাবিস্ফোরণ যা ভাগ্যক্রমে ক্যামেরায় ধরা পড়েছিল। তবে তার আগে আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনের অল বাটনটি প্রেস করতে ভুলবেন না। দুঃখজনকভাবে ইতিহাসের কিছু সবচেয়ে বড় মহাবিস্ফোরণ এতটাই বিশাল বা হঠাৎ ঘটে গিয়েছিল যে কেউই সেগুলো ক্যামেরায় ধারণ করতে পারেনি। এই ভিডিওর স্বার্থে আমরা শুধুমাত্র সেগুলোর দিকেই মনোযোগ দেব যেগুলোর ফুটেজ পাওয়া গেছে। প্রথম ঘটনাটি ঘটেছিল লাস ভেগাসের বাইরে একটি রকেট জ্বালানির কারখানায়, যা মহাকাশ ভ্রমণের ভবিষ্যতের উপর বাজি ধরেছিল, কিন্তু শেষ পর্যন্ত তারা হার মানে। Pacific Engineering and Production Company of Nevada, শর্টকাটে পেপকন, ১৯৫৮ সালে কার্যক্রম শুরু করে লাস ভেগাসের দক্ষিণ পূর্বে প্রায় ১৬ মাইল দূরে হেন্ডারসন শহরে। তারা বিশেষভাবে তৈরি করত অ্যামোনিয়াম পারক্লোরেট, যা একটি অত্যন্ত প্রতিক্রিয়াশীল অক্সিডাইজার এবং এটি নাসার স্পেস শাটল প্রোগ্রামে ব্যবহার করা হতো। সহজভাবে বললে তারা রকেটের জ্বালানি তৈরি করছিল। ১৯৮৬ সালে চ্যালেঞ্জার বিপর্যয়ের পর যুক্তরাষ্ট্র সরকার স্পেস প্রোগ্রাম স্থগিত করে। ফলে পেপকন বাধ্য হয় প্রায় ৪,৫০০ মেট্রিক টন অতিরিক্ত জ্বালানি মজুদ রাখতে। এর মানে বুঝতে পারছেন? মূলত তারা নেভাডার মরুভূমিতে এক ধরনের ছোট পারমাণবিক বোমার উপরেই তারা বসেছিল, যা ফেটে যাওয়ার অপেক্ষায় ছিল। ১৯৮৮ সাল ৪ মে পেপকন প্ল্যান্টে দিনটি শুরু হয়েছিল একদম স্বাভাবিকভাবেই। ক্লার্ক কাউন্টি ফায়ার ডিপার্টমেন্টের মতে সেদিন সকাল ১১:৩০টার দিকে এক ওয়েল্ডারের টর্চ থেকে ছিটকে পড়া স্ফুলিঙ্গ কাছের একটি অ্যামোনিয়াম পারক্লোরেট ভর্তি ব্যারেলে আগুন ধরিয়ে দেয়। দুর্ভাগ্যবশত যেখানে অতিরিক্ত ব্যারেলগুলো রাখা ছিল সেখানে কোনো ফায়ার সাপ্রেশন সিস্টেম ছিল না, কারণ পেপকনের স্থাপনাটি প্রায় ৬ মিলিয়ন পাউন্ড রকেট জ্বালানি নিরাপদে রাখার মতো ছিল না। দমকল কর্মীরা হোস পাইপ দিয়ে আগুন নেভানোর চেষ্টা করেছিল, কিন্তু সেটা হলো আগ্নেয়গিরির সঙ্গে পানি ছিটানো খেলনা বন্দুক দিয়ে লড়াই করার মতোই। সবাই দ্রুত সেখান থেকে বেরিয়ে যায়, শুধুমাত্র রয় ওয়েস্টারফিল্ড এবং প্ল্যান্টের কন্ট্রোলার সেখানে রয়ে যান ৯১১-এ ফোন করতে।
দুর্ভাগ্যজনকভাবে এই সিদ্ধান্তের মানে দাঁড়ায় তিনি সম্ভবত প্ল্যান্টের সঙ্গেই বিস্ফোরণে নিহত হবেন। এদিকে কাছের ব্ল্যাক মাউন্টেন পাহাড়ে এক ক্যামেরাম্যান আগুন দেখতে পেয়ে রেকর্ডিং শুরু করেন। এরপর যা ঘটেছিল তা হল, যখন একসঙ্গে হাজার ব্যারেল রকেট জ্বালানি বিস্ফোরিত হয়, তখন হয় ভয়াবহ পরিণতি। যদি আপনি ভেবে থাকেন আগেরটা বড় ছিল, তাহলে মূল বিস্ফোরণটা না দেখা পর্যন্ত একটু অপেক্ষা করুন।
Oh, that destroyed everything. My God!
যদি কেউ আগে থেকে না জানত, তাহলে সহজে মনে হতে পারত যে লাস ভেগাসের বাইরে কোনো পারমাণবিক বোমা ফাটানো হয়েছে। সেখানে মোট 7টি বিস্ফোরণ ঘটেছিল, যার মধ্যে সবচেয়ে বড়টির শক্তি ছিল প্রায় 0.25 কিলোটন TNT সমান। স্থানীয় ইতিহাসবিদ মার্ক প্যাটন, যাকে হয়তো আপনারা বিভিন্ন প্রোগ্রামে দেখেছেন, ওনার মতে পেপকন বিপর্যয় ছিল যুক্তরাষ্ট্রের ইতিহাসের সবচেয়ে বড় বেসামরিক বিস্ফোরণ। এই বিস্ফোরণে 400 জনেরও বেশি মানুষ আহত হয়েছিলেন এবং প্রাণ হারিয়েছিলেন দুইজন, প্ল্যান্ট কন্ট্রোলার রয় ওয়েস্টারফিল্ড এবং প্ল্যান্ট ম্যানেজার ব্রুস হালকার, যিনি প্রথম বিস্ফোরণ ঘটার মুহূর্তে ঠিক তার গাড়ির কাছে পৌঁছেছিলেন। সময়টা তখন 2015 সালের 12ই আগস্ট এবং জায়গাটি ছিল তিয়ানজিন, চীন। কেউই জানত না যে রুইহাই ইন্টারন্যাশনাল লজিস্টিক্স কোম্পানি গোপনে 1000 টনেরও বেশি অবৈধভাবে সংরক্ষিত রাসায়নিক পদার্থের ওপর বসে আছে। তাদের গুদামগুলো অবস্থিত ছিল তিয়ানজিন বন্দরের কাছে, যা বিশ্বের অন্যতম ব্যস্ত বাণিজ্য কেন্দ্র, যেখানে প্রতি বছর প্রায় 480 মিলিয়ন টন পণ্য পরিবহন হয়। 2011 সালে রুইহাই প্রতিষ্ঠিত হয়েছিল বিপজ্জনক রাসায়নিক পদার্থ দ্রুত এবং দক্ষতার সঙ্গে পরিবহনের জন্য, যাতে করে তারা রাষ্ট্রায়ত্ত প্রতিদ্বন্দ্বীদের পেছনে ফেলতে পারে। কিন্তু অর্থের লোভে নিরাপত্তা গিয়েছিল ভুলে, যখন কোম্পানির উচ্চ পর্যায়ের কর্মকর্তারা ঘুষ দিয়ে তাদের রাজি করিয়েছিলেন নিয়মকানুন এড়িয়ে যেতে। প্রশ্ন হলো, এর চেয়ে খারাপ আর কি হতে পারে? 12 তারিখ রাতে দমকল কর্মীরা রুইহাইয়ের গুদাম প্রাঙ্গণে আগুন নেভাতে আসে, কিন্তু তারা জানত না সেখানে প্রাণঘাতী রাসায়নিক পদার্থের মজুদ রয়েছে। আর যেহেতু দুর্নীতিগ্রস্ত ব্যবসায়ীরা সাধারণত তাদের অবৈধ কাজের কোনো বিস্তারিত রেকর্ড রাখে না, তাই ফায়ার ফাইটাররা জানতেই পারেনি যে তারা আসলে কিসের সঙ্গে লড়াই করছে। যতক্ষণে তারা জানতে পেরেছে ততক্ষণে সব কিছু অনেক দেরি হয়ে গিয়েছিল।
প্রথম বিস্ফোরণের প্রায় 33 সেকেন্ড পর ঘটেছিল আরও একটি ভয়াবহ বিস্ফোরণ। আর এই দুই বিস্ফোরণের সম্মিলিত শক্তিতে আশেপাশের প্রায় 17,000 বাড়িঘর এবং দরজা জানালা উড়ে গিয়েছিল। এতে প্রাণ হারিয়েছিলেন 100 জনেরও বেশি ফায়ার ফাইটার এবং 70 জন সাধারণ নাগরিক। দ্বিতীয় বিস্ফোরণ যা আপনি ভিডিওতে দেখেছিলেন, সেটি সেদিন রাতের সবচেয়ে বড় বিস্ফোরণ ছিল। এটি 2.9 মাত্রার ভূমিকম্পের মতো কম্পন সৃষ্টি করেছিল এবং এর বিস্ফোরণ শক্তি ছিল প্রায় 22 টন টিএনটির সমান। পরবর্তীতে রুইহাই লজিস্টিক্সের চেয়ারম্যান মিস্টার শুয়েভাইকে $1 লক্ষ বেশি জরিমানা করা হয় এবং আরও 48 জন কর্মী এবং সরকারি কর্মকর্তার সঙ্গে তাকে কারাদণ্ডে দণ্ডিত করা হয়। এই তিয়ানজিন বিস্ফোরণে প্রায় $1 বিলিয়ন অর্থনৈতিক ক্ষতি হয়েছিল এবং এটি চীনের ইতিহাসের সবচেয়ে প্রাণঘাতী শিল্প দুর্ঘটনাগুলোর মাঝে সবচেয়ে বড় বলে মানা হয়। 2020 সালের 4 আগস্ট বৈরুত বন্দরে লাগা এক আগুন মানব ইতিহাসের অন্যতম বৃহৎ মহাবিস্ফোরণ ঘটায়। প্রায় 3000 টন অ্যামোনিয়াম নাইট্রেট বিস্ফোরিত হয় ওয়্যারহাউস 12-তে, যার ফলে এমন এক প্রবল ধাক্কা তরঙ্গ সৃষ্টি করে যা 3.3 মাত্রার ভূমিকম্প হিসেবে নিবন্ধিত হয়েছিল। কেউ এই বিপর্যয় আসতে দেখেনি, আর কেউ এর জন্য প্রস্তুত ছিলেন না এবং কেউই জানত না যে এই বিপর্যয়ের বীজ বপন হয়েছিল 7 বছর আগে। চলুন সময়টা ঘুরে আসি 2013 সালের 27 সেপ্টেম্বর, যখন মালডোভা পতাকাবাহী কার্গো জাহাজ এমভি রোসাস যাত্রা শুরু করে বাতুমি জর্জিয়া থেকে মোজাম্বিকের উদ্দেশ্যে। তারা বহন করছিল 2750 টন অ্যামোনিয়াম নাইট্রেট, যা কিনা খনন, পাথর উত্তোলন এবং নির্মাণ কাজে ব্যবহৃত বিস্ফোরক মিশ্রণের একটি প্রধান উপাদান। 4 সপ্তাহে এথেন্সে কাটানোর পর জাহাজটি ভূমধ্যসাগর পাড়ি দিচ্ছিল, কিন্তু একটি প্রযুক্তিগত ত্রুটির কারণে সেটিকে লেবাননের বৈরুত বন্দরে থামতে হয়। বন্দর কর্তৃপক্ষ জাহাজটি পরিদর্শন করে এবং সেটিকে সমুদ্র যাত্রার অনুপযুক্ত ঘোষণা করে। আর জাহাজের রাশিয়ান মালিক ইগোর বন্দরের ফি পরিশোধ করতে না পেরে তা অবহেলা করেন এবং বৈরুত কর্তৃপক্ষ জাহাজটি জব্দ করে এর বিস্ফোরণ মালামাল খালাস করে নেয়। সেই অ্যামোনিয়াম নাইট্রেট রাখা হয়েছিল ওয়্যারহাউস 12-তে নিলাম কিংবা নিরাপদ নিষ্পত্তির অপেক্ষায়। পরবর্তী 6 বছরে লেবাননের শুল্ক কর্মকর্তারা ওই গুদামে বিস্ফোরক রাসায়নিক পদার্থ সংরক্ষণের বিপদ নিয়ে একাধিক চিঠি পাঠিয়েছিলেন, কিন্তু সেগুলো অধিকাংশ ক্ষেত্রেই উপেক্ষিত হয়েছিল।
এমনকি এক পর্যায়ে এক বুদ্ধিমান সেই একই গুদামে অ্যামোনিয়াম নাইট্রেটের পাশে আতশবাজিও সংরক্ষণ করে রাখে। সময় তখন সন্ধ্যা 5টা 55 মিনিট, যখন ওয়্যারহাউস 12-তে আগুন লাগে। 9 জন ফায়ার ফাইটার এবং একজন প্যারামেডিক ঘটনাস্থলে পাঠানো হয়, কিন্তু তারা আগুন নিয়ন্ত্রণে ব্যর্থ হন। 6টা 7 মিনিটে প্রথম আতশবাজির বিস্ফোরণ আকাশে উঠে যায় এক বিশাল ধোঁয়ার স্তম্ভ নিয়ে। এর প্রায় 30 সেকেন্ড পর প্রায় 3000 টন অ্যামোনিয়াম নাইট্রেট একসাথে বিস্ফোরিত হয়ে বৈরুত বন্দরকে সম্পূর্ণরূপে ধ্বংসস্তূপে পরিণত করে।
يا عذرا، يا عذرا،
বিস্ফোরণের ধাক্কায় লেবাননের রাজধানীর বহু ভবন ধসে পড়ে। আহত হন 6000-এরও বেশি মানুষ এবং প্রাণ হারিয়েছিলেন 218 জন। অ্যামোনিয়াম নাইট্রেটের শক্তি প্রতি কিলোগ্রাম টিএনটির তুলনায় প্রায় 50% দুর্বল। তাই গবেষকরা অনুমান করেছেন যে বৈরুতের বিস্ফোরণের ক্ষমতা ছিল 0.5 থেকে 1.1 কিলোটন টিএনটির সমান, যা যথেষ্ট ছিল 140 মিটার প্রশস্ত একটি গর্ত তৈরি করতে। 2025 সাল পর্যন্ত বৈরুতের বিস্ফোরণ আমাদের সামনে উত্তরের চেয়ে অনেক বেশি প্রশ্ন রেখে গেছে। আজ পর্যন্ত কেউই গ্রেফতার হয়নি এবং কেউই এর দায় স্বীকার করেনি। বলা হচ্ছে বিপর্যয়ের পঞ্চম বার্ষিকীতে একজন বিচারক অভিযোগপত্র দাখিল করবেন, কিন্তু অধিকাংশ মানুষই বিশ্বাস করেন না যে ন্যায় বিচার কখনো সত্যিই প্রতিষ্ঠিত হবে।
يا عذرا.
সেমুর ন্যারোজ, এটি ব্রিটিশ কলম্বিয়ার ভ্যাঙ্কুভার এবং ডিসকভারি দ্বীপপুঞ্জের মাঝখানে অবস্থিত 3 মাইল দীর্ঘ একটি জলপথ। অনেকেই জানে না, কিন্তু এই ছোট্ট জলপথ একসময় কানাডিয়ান নাবিকদের রাতের ঘুম হারাম করে দিত। একে বলা যেতে পারে কানাডার ডেভি জোন্স লকারের সংস্করণ। এর পেছনের কারণ ছিল রিপল রক, এক বিশাল পানির নিচের পাহাড় যার দুটি উঁচু চূড়া ছিল, যা জোয়ারের সময় পানির মাত্র কয়েক ফুট নিচে থাকত। এই বিপজ্জনক চূড়াগুলো বছরের পর বছর ধরে 20টি বড় জাহাজ এবং অন্তত 100 ছোট জাহাজ ডুবিয়েছে কিংবা ক্ষতিগ্রস্ত করেছে। ওগুলো ছিল যেন দুটি বিশাল দাঁতের মতো, যা নির্বিচারে যে কোনো নৌকার তলা ছিঁড়ে ফেলত। আর যদি চূড়াগুলো না লাগত, তাহলে ওই এলাকার ঘূর্ণি স্রোত এবং বিশাল ঢেউই যথেষ্ট ছিল কোনো জাহাজকে ডুবানোর জন্য।
কথিত রয়েছে, রিপল রকের কারণে মোট 114 জন নাবিক প্রাণ হারিয়েছিলেন। 1955 সালে এই ভয়ঙ্কর বিপদকে চিরতরে দূর করার জন্য এক অভূতপূর্ব প্রকল্প শুরু হয়। পরবর্তী 3 বছরে শ্রমিকরা মাউট দ্বীপে 570 ফুট গভীর এক উল্লম্ব সুড়ঙ্গ খনন করেন। সেখান থেকে তারা প্রায় 2050 ফুট লম্বা একটি সুড়ঙ্গ সেমু ন্যারোজের নিচে দিয়ে রিপল রকের গোড়া পর্যন্ত নিয়ে যান। এরপর তারা পাহাড়ের ভেতরে প্রায় 300 ফুট উঁচু দুটি শাখা সুড়ঙ্গ খনন করেন। সবশেষে কয় টানেল নামে আরও ছোট সুড়ঙ্গ তৈরি করা হয়, যেখানে 1400 টন উচ্চ ক্ষমতার বিস্ফোরক ভরা হয়েছিল। সব কিছু প্রস্তুত ছিল 1958 সালের 5 এপ্রিল। আর সেদিনই সেমু ন্যারোজের আতঙ্কের অবসান ঘটতে চলেছিল। রিপল রকের বিস্ফোরণ ছিল সেই সময়ের বিশ্বের সবচেয়ে বড় অপরমাণু বিস্ফোরণ। এতে প্রায় 6,35,000 মেট্রিক টন শিলা এবং পানি স্থানচ্যুত হয়েছিল এবং বিস্ফোরণের ধ্বংসাবশেষ চারদিকে 300 মিটারের বেশি দূর পর্যন্ত উড়ে গিয়েছিল। সেই বিস্ফোরণের পর জোয়ারের সময় পানির নিচে থাকা অংশের গভীরতা বেড়ে দাঁড়ায় প্রায় 14 মিটার বা 45 ফুট। সেই বিস্ফোরণের পর থেকে রিপল রকের চূড়ার কারণে আর কখনো কোনোই দুর্ঘটনা ঘটেনি। যদিও সেমু ন্যারোজে নৌযান চালানো আজও কিছুটা কঠিন, কিন্তু এখন জাহাজের ক্যাপ্টেনরা নিশ্চিন্তে ঘুমাতে পারেন, কারণ সেই লেজেন্ডারি দাঁতগুলো এখন আর তাদের জাহাজের তলায় আর কামড়কে। এরপর আসে 1963 সাল। সে সময় একটি আংশিক স্টেট ব্যান ট্রিটি বায়ুমণ্ডল, পানির নিচে এবং মহাকাশে পারমাণবিক পরীক্ষা করা তারা নিষিদ্ধ করে দেয়। এটির বিকল্প হিসেবে যুক্তরাষ্ট্রের প্রতিরক্ষা বিভাগ পারমাণবিক অস্ত্রের ক্ষতিকর প্রভাব অনুকরণ করতে টিএনটি ব্যবহার করে উচ্চ বিস্ফোরণ পরীক্ষাগুলি চালু করে। 1981 সালে যুক্তরাষ্ট্র শুরু করে অপারেশন মিস্টি ক্যাসল, একটি বড় পরিসরের উচ্চ বিস্ফোরক সিরিজ পরীক্ষা, যা কিনা পরবর্তী এক দশকব্যাপী চলার পরিকল্পনা করা হয়। সেই সিরিজের third event operation minor scale ছিল ইতিহাসের সবচেয়ে বড় পারমাণবিক অনুকরণীয় পরীক্ষা। পরিকল্পনা সহজ ছিল, প্রায় 4800 টন উচ্চ বিস্ফোরক সাজিয়ে দেখা যাবে যে কত বড় ধাক্কা হয়। নির্মাণকারী দলরা অক্লান্ত পরিশ্রম করে একটি গম্বুজ আকৃতির গুদাম ধাঁচ তৈরি করে, যাতে বিস্ফোরক সংরক্ষণ করা হয় এবং ক্ষতির প্রভাব পরখ করার জন্য নকল ভবন নির্মাণ করা হয়। আর পরীক্ষায় ব্যবহৃত বিস্ফোরক যৌগটি ছিল ANFO, অর্থাৎ অ্যামোনিয়াম নাইট্রেট ফুয়েল অয়েল। সেই সময় 500 টন বিশুদ্ধ TNT প্রায় $1 মিলিয়ন কম্পেয়ারেবল খরচ হতো। ANFO ছিল উল্লেখযোগ্যভাবে সস্তা, তাই পরীক্ষার জন্য ব্যবহার করা বোধগম্য এবং অর্থসাম্যপূর্ণ ছিল।
সব ANFO গম্বুজে লোড করে 1985 সালের 27 জুন ব্লাস্টের জন্য সেট করা হয়। দেখে মনে হচ্ছে তারা ফলাফল দেখে সন্তুষ্ট হয়েছে। মাইনর স্কেল বিস্ফোরণটি প্রায় 4.2 কিলোটন TNT সমপর্যায়ের শক্তি উৎপন্ন করেছিল, যা হলিগোল্যান্ড দ্বীপে অপারেশন বিগ ব্যাংয়ের পরে করা সবচেয়ে বড় পরিকল্পিত প্রচলিত নন পরমাণু বিস্ফোরণ ছিল। কয়েক বছর পর প্রায় 4700 টন ANFO ওই একই এলাকায় বিস্ফোরিত করে অনুরূপ কিন্তু সামান্য আকারের একটি ফলাফল উৎপন্ন করে। মিস্টিক ক্যাসেল কর্মসূচি 1993 সাল পর্যন্ত চলে এবং সেই সময় নিউ মেক্সিকোর হোয়াইট স্যান্ডস মিসাইল রেঞ্জে প্রায় 17,500 টন উচ্চ বিস্ফোরক বিস্ফোরিত করা হয়। 1969-এর শুরুতে যুক্তরাষ্ট্র এবং সোভিয়েত ইউনিয়নের মাঝে মহাকাশ দৌড় তার শেষ পর্যায়ে পৌঁছেছিল। আমেরিকার নভোচারীরা সম্প্রতি চাঁদের চারপাশে এক অভূতপূর্ব যাত্রা সম্পন্ন করে ফিরেছেন এবং ফাইনাল চন্দ্রাভিষেকের আগে আরও দুইটি অনুশীলন মিশনের তারা প্রস্তুতি নিচ্ছিলেন। এদিকে সোভিয়েতরা তাড়াহুড়ো করে তাল মেলানোর চেষ্টা করে। তারা গোপনে N1 rocket তৈরি করেছিল, যা আমেরিকান স্যাটার্ন ভির বিরুদ্ধে একটি প্রতিদ্বন্দ্বী হিসেবে কাজ করবে। এটি এত বড় ছিল যে লঞ্চ সাইটে এর অংশগুলি পৌঁছে দিতে 170টি রেলগাড়ির প্রয়োজন হয়েছিল। আর যখন তারা উৎক্ষেপণের প্রস্তুতি নিচ্ছিল, তখন ইঞ্জিনিয়াররা প্রথম স্তরের লোড বিয়ারিং রিংয়ে কয়েকটি ফাটল খুঁজে পান। সেই মেরামত কাজ অভিযানকে আরও কয়েক বছরের জন্য বিলম্বিত করল। অবশেষে 1969 সালের 21 ফেব্রুয়ারি সোভিয়েত N1 রকেটটি মাটি থেকে উৎক্ষেপিত হয়। দুর্ভাগ্যবশত সবকিছু পরিকল্পনা অনুযায়ী হয়নি। উৎক্ষেপণের পরপরই ইঞ্জিনগুলি বিকল হতে শুরু করে। এতে আগুন ধরে যায় এবং তা দ্রুত ছড়িয়ে পড়ে, যার ফলে মাত্র 60 সেকেন্ডের মধ্যে রকেটটি মাটিতে আছড়ে পড়ে। এটি লঞ্চ প্যাড থেকে প্রায় 32 মাইল দূরে পড়ে এবং অভিযোগ অনুসারে মাটিতে অবস্থান করা 91 জন মানুষের প্রাণহানি ঘটায়। CNN এর তথ্য মতে এই দুর্ঘটনার খবর প্রকাশ পায় 1995 সালে। তারপরও একই বছরের 3 জুলাই দ্বিতীয় ব্যর্থ প্রচেষ্টা N1 রকেটের ইতিহাসকে সংজ্ঞায়িত করে। উড়ানোর মাত্র কয়েক সেকেন্ডের মাঝেই অনেক থ্রাস্টার বন্ধ হয়ে যায়। N1 মাত্র 300 ফিট উপরে পৌঁছানোর পর সেটি ভেঙে পড়তে শুরু করে। এটি প্রায় 2300 টন প্রোপেল্যান্ট নিয়ে পৃথিবীর বুকে আছড়ে পড়ে। বিস্ফোরণ একটি বিশাল শকওয়েভ তৈরি করে, যা লঞ্চ কমপ্লেক্সের কাছাকাছি সব জানালাগুলো ভেঙে ফেলে এবং ধ্বংসাবশেষকে 6 মাইল দূর পর্যন্ত ছড়িয়ে দেয়। আরও অবাক করার মতো বিষয় হলো, এই বিস্ফোরণ আরও অনেক বড় হতে পারত। পরবর্তী ইনভেস্টিগেশনে দেখা যায় N1-এর প্রায় 85% প্রোপেল্যান্ট দুর্ঘটনার সময় বিস্ফোরিত হয়নি। ফলে বিস্ফোরণের শক্তি নিয়ে বিতর্ক রয়েছে। কেউ মনে করেন এটি মাত্র 1 কিলোটন TNT সমান ছিল, আবার কেউ বলেন এটি 7 কিলোটন পর্যন্ত হতে পারে, যা দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় হিরোশিমায় নিক্ষেপিত পারমাণবিক বোমার প্রায় অর্ধেক শক্তি। ভাবুন তো, যদি মাত্র 50% জ্বালানি বিস্ফোরিত হতো, তখন বিস্ফোরণ কতটা ভয়ঙ্কর হতো। এই বিস্ফোরণ পুরো লঞ্চ এলাকা সেখান থেকে মুছিয়ে দিতে পারত। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। আশা করছি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। যদি আপনি এই ভিডিওটি উপভোগ করে থাকেন, তাহলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনের অল বাটনটি প্রেস করতে ভুলবেন না। দেখা হবে পরবর্তী কোনো ইন্টারেস্টিং ভিডিওতে। Thanks for watching.